হ্যালো এভরিওয়ান, আজকে দেখো একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছে সামনের বাবা, যেটা আমি ভীষণ ভালোবাসি। চলো তোমাদেরকে দেখাই কি এনেছে। তোমাদের ভয় পেও না কিন্তু দেখে। এই দেখো, দেখে নিশ্চয়ই চিনতে পারছো কি এইগুলো। এইগুলো হচ্ছে মুরগির সুন্দর সুন্দর আঙুল। আঙুলের নখগুলো দেখেছো? নেল পালিশ দিলে কি ভালো লাগবে। দেখি নেল পালিশ লাগিয়ে দেবো নাকি। যাই হোক চলো, এই যে মুরগির পাঞ্জা, কিন্তু এগুলো পা বলে সবাই, এইগুলোকে আমি এখন ছাড়াবো। কিভাবে ছাড়াবো দেখো তোমরা। এই দেখো, এই কড়াইতে করে জল নিয়ে নিলাম। এই জলটা আমি এখন গরম করতে দেবো। যতগুলো ঠ্যাং আছে মানে পা আছে, জলটা যেন সেই পাগুলো থেকে একটুখানি উপর উপর, মানে পায়ের মধ্যে পাগুলো যেন জলের মধ্যে ডুবে যায়, মেন কথা। জলটা গরম হোক। জলটা একদম ঠিকঠাক গরম হয়ে গেছে, আর বন্ধ করে দিয়েছি গ্যাসটা। এইবার আমি এক এক করে ঠ্যাংগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটু গন্ধ লাগছে, দেখতে একটু কেমন লাগছে, তবে রান্নার পরে কিন্তু দারুণ লাগবে খেতে। তখন আবার চেটে পুটে হাত একদম থালা পুরো পরিষ্কার হয়ে যাবে। তো 5 মিনিট মতো রাখবো এটাকে। 5 মিনিট পরে এটাকে আমি তুলে ছাড়াবো। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। দেখো কালারটা দেখছো, একটুখানি চেঞ্জ চেঞ্জ হয়েছে, তার মানে উপরের চামড়াটা যেটা তুলবো সেটা কিন্তু নরম হয়ে গেছে। ছাড়াবো কীভাবে? এই দেখো, এই দেখো, এই যেভাবে টানলেই সব ছালগুলো উঠে পড়বে এখন। এই দেখো, আর ছাড়াতে কিন্তু দারুণ মজা লাগে, ফরফর করে উঠে যায়। এগুলো কিন্তু আমার শাশুড়ি মা একদম পছন্দ করেন না, দেখলেই বলবি ই বাবা এগুলো কেউ বাড়িতে আনে না, এখনকার মানুষ তো নয়, সব তোমরা রাখো, যা পাও তাই খাও। তো এটা যে কত টেস্টি, না খেলে তো আর বুঝতে পারবে না, আমরা খাই আমরাই জানি কতটা টেস্টি। দেখো কি সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে। প্রত্যেকটা আমি এখন এইভাবে ছাড়িয়ে নেবো। ঠিক আছে, ছাড়ানো, এই দেখো পুরো পরিষ্কার ফ্রেশ। এইবার এইগুলোকে কাটবো, চলো। ব্যাস, রান্নার উপকরণগুলো সব আমি সাজিয়ে নিয়েছি, আর ঠ্যাং কাটাও হয়ে গেছে, ভালো করে ধুয়ে বাটিতে নিয়ে নিয়েছি। চলো আলুগুলোকে এবার আমি লাল লাল করে ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল গরম করে আলুগুলোকে দিয়ে ওর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতে। আমি আর কোনো রকম জল দিয়ে সেদ্ধ করবো না। এই ফার্স্ট টাইম কিন্তু আমি মুরগির মাংসের বদলে মুরগির আঙুল রান্না করছি। এত এক্সাইটেড কি বলবো তোমাদেরকে।
কয়েকটা মশলা নিয়ে নিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা আছে, সেগুলো সব ফোড়ন দিয়ে দেবো আমি কড়াইতে। লাল লাল করে ফোড়ন দেওয়াগুলো হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। দেখো পেঁয়াজ কুচি একটু বেশিই লাগবে, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি বেশি করে।
এবারে নুন দিয়ে দিই একটুখানি, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা গলে। বাটিটার মধ্যে টমেটো বাটা, হলুদ বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা সব আছে। এই মশলাটা আমি পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো। দেখো ঠ্যাংগুলো পুরো ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, কেটে পুরো পরিষ্কার সাদা ধবধবে। ভালো লাগছে না দেখতে? পুরো নলেন গুড়ের আইসক্রিম মনে হচ্ছে। আমি আগে খাই না, আমাদের জন্য এনেছে, আমরা ভাত খেয়ে খাবো। তো শানের জন্য এনেছে, আগে শান খাক। আবার পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে।
আরো জায়গা পড়বে? হ্যাঁ।
তো আমার তো আবার কষানোর সময় একটুখানি চিনি দেওয়ার স্বভাব, সেই জন্য একটুখানি হালকা মতো চিনি দিয়ে দিলাম। এই রান্নাটায় নাকি অনেকটা বেশি বেশি মশলা লাগে, তো ওই জন্য আমি মশলাটার পরিমাণটা একটু বেশিই করেছি, কেননা আলুটাও অনেকটা আছে, আবার পাগুলো মানে পাঞ্জাও অনেক। মশলা কষা হয়ে গেছে, তো আমি ঠ্যাংগুলো আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছি। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমার তো ভীষণই ভালো লাগে, আমি নিজে রান্না করে কখনো খাইনি, দিদি রান্না করে করে পাঠাতো আর খুব ভালো লাগতো বলে শানের বাবাকে বলে বলে আনা করিয়েছি। তো এইবারে মশলাটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব ভালো করে। তারপরে কিন্তু আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো ঢাকা দেওয়া থাক 10 মিনিট। আহ, ঢাকনা খোলার সাথে সাথে এত সুন্দর গন্ধ বেরোবে ভাবতেও পারছি না সত্যি। পুরো জিভ দিয়ে জল চলে আসছে। এবার আলুগুলো দিয়ে দিই ওর মধ্যে, দেখাবো। এবার পুরো কষানো হয়ে গেছে। এদিকে শান এসে জ্বালিয়ে পুড়িয়ে মারছে আমাকে। এই দেখো জল দিয়ে দিল এবার।
গরম হয়ে গেছে।
এই দেখো এটা ফুটলে একদম পুরো শুকনো শুকনো হবে, কেন এগুলো ঝোল একদম ভালো লাগে না, অল্প একটুই যার জন্য জল দিয়েছি। আহ, একটু গন্ধ শুকি। এই দেখো পুরো ফুটিয়ে ফুটিয়ে শুকনো হয়ে গেল। কালারটা দেখো, শুধু টমেটো বাটা দিয়েছি আর হলুদের কালার, আমরা কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর সবাই অপেক্ষা করছে, সবাইকে দিয়ে দেবো। বন্ধ।
ঠ্যাঙের ঝালটা বল, ঠ্যাঙের ঝাল দিয়ে ভাত মাখা হয়ে গেছে। কেমন হয়েছে আঙুলটা দিয়ে দেখা, পুরো পুরো শানের মতো, কথাই বলে না। না শানের বাবাকে দিই,
এটা ঠ্যাং গো,
খেয়ে বলবে কেমন লাগছে। না ওটা মাছ, এই যে ঠ্যাং বাবাকে দিয়েছি, খাবি? ঠ্যাং খাবি সোনা?
খেয়ে দেখি।
আচ্ছা ঠিক। তো নিয়ে বসে পড়েছি, সঙ্গে তেজপাতাটাও ছাড়িনি, চেটে চেটে খাচ্ছি, হেভি লাগছে সত্যি। এত যে টেস্টি মুরগির ঠ্যাং কি বলবো। তো আমি খেতে থাকি।
তোমরা চটজলদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর তোমাদের এত গরমে দিনগুলো কেমন কাটছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।